নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, গায়রুল্লাহের পথে কোটিতে কোটি এলাহার সংগ্রাম করিতেছে দুনিয়াবাসী। গায়রুল্লাহের পথে কোটিতে কোটি এলাহার সংগ্রাম করিতেছে দুনিয়াবাসী। সৃষ্টি অংশটি গায়রুল্লাহের অংশ, দুনিয়াটি গায়রুল্লাহের অংশ। বন্ধুগণ, আল্লাহ বলেন, আমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আমি প্রত্যেক বিষয়, প্রত্যেক বস্তু, প্রত্যেক অবস্থান দুটো দিকেই সৃজন করেছি, ইহাতে জ্ঞানী ব্যক্তিদের অবশ্যই জ্ঞানবোধ রহিয়াছে। বন্ধুগণ, উক্ত বাণীর প্রেক্ষাপটে দুটো পথের অবস্থান নির্ণয় করা যায়। উক্ত বাণীর প্রেক্ষাপটে দুটো পথের অবস্থান নির্ণয় করা যায়। এক, গায়রুল্লাহের পথ, দুই, এলাহার পথ। এক, গায়রুল্লাহের পথ, দুই, এলাহার পথ। এক, আল্লাহর অনির্দেশিত পথ, দুই, আল্লাহর নির্দেশিত পথ। এক, কুলুপকারী পথ, দুই, কুলুবে জাইগুনের পথ। বন্ধুগণ, গায়রুল্লাহের পথটির পরিবর্তন আছে, গায়রুল্লাহের পথটির পরিবর্তন আছে, আর এলাহার পথটির কোনো পরিবর্তন নেই। তাই তাওহীদের কোনো পরিবর্তন নেই, শুরু শেষ তাওহীদের কোনো পরিবর্তন নেই। বন্ধুগণ, দুনিয়ার মানুষ গায়রুল্লাহের পথে এলাহার সংগ্রাম করিয়া জান্নাত ঘরে ঘরে পৌঁছে দিতেছে, টোকলা বেঁধে জান্নাত আবার বাড়িতেও আনতেছে। ইহা আপনাদের চোখের সম্মুখেই মন কেরাতের মাধ্যমে জান্নাত টোকলা বেঁধে বাড়িতে আনতেছে, অথচ মন কেরাতের পথটি সত্য চৌথ পথ। বন্ধুগণ, গায়রুল্লাহের পথটি জীববিধানের পথ, গায়রুল্লাহের পথটি জীববিধানের পথ। তাই জীবের অংশে দুনিয়া পারি, আর জীবের মাঝেই ছিল পরম কুদরত নিদর্শন, সেই অংশে আল্লাহর কুদরতি নৈকট্যে আখিরাতের জিন্দেগি পারি। আর এলাহার পথটি নিদর্শন ও পরমের পথ, গায়রুল্লাহের পথটি জীববিধানের পথ, আর এলাহার পথটি নিদর্শন ও পরমের পথ, প্রকৃতির পথ, সত্তার পথ। বন্ধুগণ, জীবের মাঝেই পরম ছিল, সেই পরমে তালাবদ্ধ করে গায়রুল্লাহের পথে এলাহার স্বীকৃতি সংগ্রাম বিশ্ববাসী চালিয়ে যাচ্ছে।
বন্ধুগণ, জীবের মাঝেই পরম ছিল, সেই পরমে তালাবদ্ধ করে গায়রুল্লাহের পথে জীবের মাঝেই পরম ছিল, জীবের মাঝেই কুদরত ছিল, জীবের মাঝেই সত্তা ছিল, গায়রুল্লাহের মাঝেই সত্তা ছিল, কুদরত ছিল, সেই পরমে তালাবদ্ধ করে গায়রুল্লাহের পথে এলাহার স্বীকৃতির সংগ্রাম বিশ্ববাসী চালিয়ে যাচ্ছে। কোটিতে কোটি, কোটিতে কোটি আকারে সুন্দর হইয়াছে, আকারে সুন্দর হইয়াছে, প্রকৃতির ঘরে তালাবদ্ধ করেছে। বন্ধুগণ, এলাহার পথে দরজা বন্ধ করে দিয়ে গায়রুল্লাহর পথে এলাহার স্বীকৃতি যে জাতির মাঝে প্রচলন করেছে, এলাহার পথের দরজা বন্ধ করে দিয়ে গায়রুল্লাহের পথে এলাহার স্বীকৃতি যে জাতির মাঝে প্রচলন করেছে, সেই জাতির ওই ৭২ দল জাহান্নামে যায়, সেই জাতির ওই ৭২ দল জাহান্নামে যায়। কারণ সেই জাতির মাঝে লক্ষ কোটিতেও কুলবকারী নেই, আর পাবেন শুধু মুনকারী আর মুক্কারী, মুনকেরাতের ইসলামী ৭২ দল। বন্ধুগণ, মসজিদ মাদ্রাসা মক্তবে গায়রুল্লাহের পথে, মুনকেরাতের পথে, কুলবে জাইগুনের পথে এলাহার সংগ্রামে দলবদ্ধ হয়েছে। গায়রুল্লাহের পথে পরহেজগারিতে, গায়রুল্লাহের পথের পরহেজগারিতে, সৃষ্টির পথের পরহেজগারিতে, ওয়াইলে মারাতিনের পথের যাত্রী পরহেজগারিতে, মৃতদের মানবের অংশ মাটিতে পরিণতকারী পরহেজগারিতে, মুনকেরাতের পরহেজগারিতে। বন্ধুগণ, মানুষের জিন্দেগিকে দুই ভাগে ভাগ করা যায়, দুটো ভাগে ভাগ করা যায়। এক জীব জিন্দেগি আর দুই নম্বর পরম জিন্দেগি। জীব জিন্দেগি দুনিয়ার জিন্দেগি আর পরম জিন্দেগি কবরের জিন্দেগি। বন্ধুগণ, জীববিধানে জীব জিন্দেগি গায়রুল্লাহের বাজার দিয়ে, জীববিধানে জীব জিন্দেগি গায়রুল্লাহের বাজার দিয়ে দুনিয়া পারি, আর মৃত্যুর পর হইতে পরম জিন্দেগি দ্বারা আখিরাতের যাত্রা। বন্ধুগণ, যে জাতি গায়রুল্লাহের বাজারে গায়রুল্লাহের পথে আখিরাতের বাজার বসাইয়া এলাহার সংগ্রাম করে, এলাহার স্বীকৃতি দেয়, তাওহীদের স্বীকৃতি দেয়, তারাই অন্ধ জাতি, তারাই অন্ধ জাতি। যারা গণ্ডমুখে তাওহীদের স্বীকৃতি দেয় তারাই অন্ধ জাতি। ডাকা চিৎকারের পথে যারা তাওহীদের স্বীকৃতি দেয় তারাই অন্ধ জাতি, যেহেতু গায়রুল্লাহের পথে তাওহীদের স্বীকৃতি। বন্ধুগণ, সারে দুনিয়ার সমস্ত মসজিদে, সমস্ত মাদ্রাসায়, সমস্ত মক্তবে গায়রুল্লাহের অংশেই, মনের অংশেই, জিনের অংশেই, যা মাটির সৃষ্ট নয় এমন অংশেই সৃষ্টির বাজার বসাইয়া, সৃষ্টির বাজার বসাইয়া মন কেরাতেই জীববিধানে আখিরাতের সৌদা করিতেছে তারা, আখিরাতের সৌদা করিতেছে তারা।
গাধার তো সীমা আছে বন্ধুগণ, গাধার তো সীমা আছে। সৃষ্টির শায়কদের, গাইরুল্লাহ শায়কদের, জিনের শায়কদের, মনের শায়কদের গাদামির সীমাও পাওয়া গেল না, গাদামির সীমাও পাওয়া গেল না। বন্ধুগণ, গাইরুল্লাহের অংশে স্বরশব্দ আওয়াজের পথে গণ্ডমুখেই তো গাইরুল্লাহের অনুসারী হয়ে যায়। তাই তাদের ইবাদত বন্দেগী মুখের বরে ফুৎকারেই হয়, মন কেরাতেই সত্যচ্যুত হয়। আবার তাদের অনুসারীদের মাঝে জান্নাতের বন্টনও করে, আবার তাদের অনুসারীদের মাঝে জান্নাতের বন্টনও করে। কে কোন জান্নাতে কয় তালায় থাকবে, কে কোন জান্নাতে কয় তালায় থাকবে। বন্ধুগণ, গাইরুল্লাহের বাজারে এলাহার বাজার যারা করে, গাইরুল্লাহের বাজারে এলাহার বাজার যারা করে, গণ্ডমুখেই মন কেরাতেই তারা সত্য ছোট জাতি, তারা সত্য ছোট জাতি, মনকারী আর মুখ্যকারী জাতি, কেতাবদারি জাতি, ভাষা বর্ণ প্রভৃতির অনুসারী জাতি, খেয়ালের অনুমানের অনুসারী জাতি। বন্ধুগণ, এলাহার বাজার আখিরাতের বাজার। বন্ধুগণ, এলাহার বাজার আখিরাতের বাজার, পরম জেন্দেগির বাজার। যারা করবে তারা কখনোই, যার কোনো সদৃশ নাই, অস্তিত্ব নাই, আকার নাই, তার নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করবে না, সত্তায় তালাবদ্ধ করবে না, প্রকৃতির গড়ে তালাবদ্ধ করবে না, কুদরতের গড়ে তালাবদ্ধ করবে না। বন্ধুগণ, দুনিয়ার সমস্ত মাদ্রাসা মক্তবে গাইরুল্লাহের বাজার বসাইয়া এলাহার সংগ্রাম করিতেছে। পড়া পরে পড়ো, নিরক্ষর মুক্ত করার সংগ্রামটাই তো গাইরুল্লাহের সংগ্রাম, গাইরুল্লাহের বাজার। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না। এটা দুনিয়ার জিন্দেগি না, এটা আখিরাতের জিন্দেগি, পরম।
মারাত্তিনের অংশে প্রথম পূর্ব অংশের জিন আজাজিল লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকৃতি দিয়ে, এক অদ্বিতীয় ইলাহার স্বীকৃতি দিয়ে লাখ লাখ বছর ইবাদত করে, লাখ লাখ বছর ইবাদত করে আল্লাহর স্মরণে আবুদনে লিপ্ত হয়েছিল। তাই গায়রুল্লাহর অংশকে, গায়রুল্লাহর বাজারে এবাদত বন্দেগী শুহাদা আ-আলান্না্ছ তিনি কখনোই সমর্থন করিতে পারে না। বন্ধুগণ, গায়রুল্লাহের প্রতিনিধিগণ, মসজিদ মাদ্রাসা মক্তবে গায়রুল্লাহের প্রতিনিধিগণ, সৃষ্টি শায়েখগণ, মুনের শায়েখগণ, আউলিয়া মারাতিনের শায়েখগণ, ধর্মীয় পিএইচডি সনদপ্রাপ্ত শায়েখগণ, ধর্মীয় সংস্কারের মোকাবেলায়, ধর্মীয় সংস্কারের মোকাবেলায় গায়রুল্লাহের পথ, সৃষ্টির পথ, জিনের পথ, মনের পথ, আউল্লে মারাতিনের পথ, যা মাটির সৃষ্ট নয় এমন পথ অন্বেষণ করিয়া মুনকেরাতের কিতাবদারি, ভাষাবর্ণ প্রভৃতির স্মরণ, অনুমানের স্মরণ আর খেয়ালের দপ্তরে ধর্মীয় কার্য সম্পাদনে নিজেদেরকে পরহেজগার ভেবে আখেরি জিন্দগি বরবাদ করিল, আখেরি জিন্দগি বরবাদ করিল। অথচ মৃত্যুতে গায়রুল্লাহতেই মিশিল, অথচ মৃত্যুতে মানবের অংশ গায়রুল্লাহতেই মিশল, মাটি হইল, মাটি হইল। বন্ধুগণ, মানুষ মাটির থেকে এসেছে, মৃত্যুতে মাটি হইল, তার আর কোনো কালো মানবের অংশ বের করা হবে না, আর সৃষ্টি বানানো হবে না, কারণ তার আরেকটি অংশ রহিয়াছে, হইল মারাতিনের অংশ। যে অংশ আজরাইল আলাইহিস সালাতু সালাম গ্রেপ্তার করেছেন সেই অংশ রহিয়াছে, বানানোর প্রয়োজন নেই। বন্ধুগণ, তারা যাদের মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত হয়, তারা কোনোদিন কেউ কারো কোনোদিন কারো সাথে কোনোদিন আর দেখে সাক্ষাৎ হবে না। পবিত্র কোরআন এটাও প্রমাণ করে। কাল্লা ইন্নাহুমা রাব্বিহিম ইউমাইজিল্লাহ মাহজুবুন, কোনো কালেও তার কেউ কারোর সাথে আর দেখা সাক্ষাৎ হবে না। সর্বনাশের কুলের যাত্রী হইল। উক্ত ব্যক্তি আল্লাহর নির্দেশিত পথেই, উক্ত ব্যক্তি আল্লাহর নির্দেশিত পথেই অকৃতকার্য হয়েছে, অকৃতকার্য হয়েছে। পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, গায়রুল্লাহের পথে, মনের পথে, জিনের পথে, সৃষ্টির পথে, ওইলে মারাতিনের পথে, যা মাটি সৃষ্ট নয় এমন অংশে, এমন পথে তার যাদের জিন অনুগামী হেদায়েতের পরহেজগারিতা কোনো অংশেই তাদের কোনো কমতি ছিল না। ডাকা চিৎকার পথে, চিৎকারের পথে হেদায়েতের কোনো অংশে কমতি ছিল না। মুনকেরাতের পথে কোনো অংশেই কমতি, হেদায়েতের কমতি ছিল না। অথচ তারা সত্য সত্যই ছিল। তারা জান্নাতের চাবির সংগ্রাম করিতেছে, তারা দুনিয়াতে জান্নাতের চাবি সংগ্রাম করিতেছে, মুনকেরাতের পথে, সত্য সত্য পথে, কুলবে জাইগুনের পথে, সত্য সত্য পথে, জিনের সাথে, জিনের পথে, সৃষ্টির পথে, গায়রুল্লাহের পথে, গায়রুল্লাহের পথে, সৃষ্টির পথে গিয়ে গায়রুল্লাহের বাজার বসাইয়া জান্নাতের চাবির বন্টন করিতেছে, জান্নাতের চাবির বন্টন করিতেছে, মুনকেরাতের জান্নাতের চাবি বন্টন করিতেছে। মুনকেরাত সত্য সত্য পথ, সেখানেই জান্নাতের চাবির বন্টন করিতেছে। আবার মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করিয়া সর্বনাশের কুল এবং জাহান্নামে যাইতেছে। পবিত্র কোরআন তা প্রমাণ করে। মনকারে জিনকারে যারা নিজেদেরকে পরহেজগার মনে করে তারাই সর্বনাশের কুল লাভ করিতেছে, জাহান্নামের বাসিন্দা হইতেছে। তারা মানবের অংশের ওই ভুল করেছে, তারা মানবের অংশের ওই ভুল করেছে, আরেকবার তারা মানবের অংশের ওই ভুল করেছে, যেহেতু আল্লাহ পাকের অন্যতম নিদর্শনের ভুল তাদের রহিয়াছে, তারা কুলপকারী ছিল না, তাই মানবের অংশের ভুল রহিয়াছে। অথচ জান্নাত তারা পকেটে লইয়া চলিতেছে, অথচ জান্নাত তারা পকেটে লইয়া চলিতেছে। তারা গণ্ড মুখের ভরে ফুৎকারের ইসলামী সংগ্রাম করিতেছে, তারা গণ্ড মুখের ভরে ফুৎকারে ইসলামের সংগ্রাম করিতেছে, গায়রুল্লাহের অংশেই সংগ্রাম করিতেছে, গায়রুল্লাহর অংশেই সংগ্রাম করিতেছে। বন্ধুগণ, তাদের মাঝে কোটিতেও কুলপকারী নেই, পাবেন মুনকারী আর মুজ্জাকারী মুনকেরাতের ইসলামী বাহাতুর দল। কিতাবধারী আমল বস্তা সব আখিরাতের জিন্দেগিতে সবাই শেষ, কোটিতে কোটি শেষ। কিতাবধারী আমল বস্তা সব আখিরাতের জিন্দেগিতে সবাই শেষ, কোটিতে কোটি শেষ। আল্লাহ বলেন, ওয়াকাদিমনা ইলাইমা আমিলু মিন আমালিন ফাজালনাহু হাবাইন মানসুরা। তাদের কৃত্যকর্মের দিকে এগোলাম, তাদের কৃত্যকর্মগুলো ধুলিঝড়ের খড়কুটোয় পর্যবসিত করলাম। যেহেতু তারা গায়রুল্লাহর অংশে, সৃষ্টি অংশে, ওই মারাতিনের অংশে, যা মাঠে সৃষ্ট নয় এমন অংশে, জিনের অংশে, মুনের অংশে তারা কৃতকর্ম করিয়েছিল, কৃতকর্ম করেছিল। তাই আল্লাহ পাক তাদের কৃতকর্মের দিকে এগোলো আর তাদের কৃতকর্মগুলো ধুলি ঝড়ে খড়কুটোয় পর্যবসিত করলো। এরপরও তারা দুনিয়া দখলে রেখেছে, এরপরও তারা দুনিয়া দখলে রেখেছে। হায় আল্লাহ, হায় আল্লাহ, আপনি দুনিয়ার হায়াত বাড়িয়ে দিন, হায় আল্লাহ, আপনি দুনিয়ার হায়াত বাড়িয়ে দিন, যেন আমরা পথ আপনার হেদায়েতের পথের সম্প্রচার করিতে পারি। আমিন। বন্ধুগণ, গায়রুল্লাহের স্মরণকারীরা, গায়রুল্লাহের স্মরণকারীরা, ইলাহার স্বীকৃতিদারীরা, এলাহা গায়রুল্লাহের স্মরণকারীরা, গায়রুল্লাহর পথে ইলাহার স্বীকৃতিদারীরা কখনোই আখিরাতের জিন্দেগি পাবে না, যেহেতু তারা কুলপকারী নয়, যেহেতু এলাহার পথের দরজা চিরদিনের জন্য বন্ধ করে দিয়েছে, গণ্ডমুখে ইসলাম কায়েম করেছে। সুম্মা তালিনা জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহি ইয়াহুদু বিহি মান ইয়াশাউ, এর দরজা চিরদিনের জন্য বন্ধ করে দিয়েছে। বন্ধুগণ, কেননা তারা মানবের অংশের ভুল করে এই গণ্ডমুখের ভরে, তারা মানবের অংশের ভুল করে এই গণ্ডমুখের ভরে ফুৎকারে মুনকারাতের পথে সত্যচ্যুত অবস্থানেই দিনদার হয়েছে, দিনদার হয়েছে। বন্ধুগণ, সৃষ্টির শায়কদের, গায়রুল্লাহ শায়কদের, জিনের শায়কদের, মনের শায়কদের দুনিয়ার দখল করা আর কোনো বাকি নাই, একটুও বাকি নাই, সামান্যতম বাকি নাই, এক সরিষা জায়গাও বাকি নাই। তারা অলিদের, তারা অলিদের গীবত রচনা করে, তারা অলিদের গীবত রচনা করে, ভণ্ড বলে নিজেদের কর্তৃত্ব ধরে রেখেছে, ভণ্ড বলে নিজেদের কর্তৃত্ব ধরে রেখেছে। তারা জিন মানব ছিল, তারা মন মানব ছিল, তারা মিনাল জিন্নাতন নাসের উপর ইসলাম কায়েম করেছিল, তারা মিনাল জিন্নাতন নাসের উপর ইসলাম কায়েম করেছিল। তারা পরা পরে পর দিয়ে দুনিয়া, তারা পরা পরে পর দিয়ে দুনিয়া গায়রুল্লাহের অংশেই সুপার হয়েছিল, সুপার হয়েছিল। মুনকিরাতের সত্য সত্য সুপার হয়েছিল, মুনকিরাতের সত্য সত্য সুপার হয়েছিল, কেতাবদারি হয়েছিল, প্রভৃতির অনুসারী হয়েছিল, অনুমানের খেয়ালের পথেই তারা ছিল। দুনিয়াবাসী তাদের সমর্থনে আছে, দুনিয়াবাসী তাদের সমর্থনে আছে। যেহেতু সমর্থন থাকার কথাও, কেননা রাতারাতি বাড়ি গাড়ি কোটিপতি হওয়া যায়, রাতারাতি বাড়ি গাড়ি কোটিপতি হওয়া যায়। তাই দুনিয়াবাসী তাদের সমর্থনে, দুনিয়াবাসী তাদের সমর্থনে, গায়রুল্লাহের সমর্থনে, সৃষ্টি অংশের সমর্থনে, মনের অংশের সমর্থনে, জিনের অংশের সমর্থনে, যা মাটি সৃষ্টি এমন অংশের সমর্থনে। অথচ তারা মানবের অংশের ওই ভুল করিয়াছে, অথচ তারা মানবের অংশের ওই ভুল করিয়াছে। তারা পিএইচডি সনদ লাভ করেছে, জিনের অংশে, মনের অংশে, সৃষ্টি অংশে, গায়রুল্লাহের অংশে পিএইচডি, পবিত্র কোরআনের পিএইচডি সনদ লাভ করেছে। বন্ধুগণ, তারা গায়রুল্লাহর সমর্থনে আছে। তারা গায়রুল্লাহের পথে গিয়ে মসজিদ, মাদ্রাসা, মক্তবে জামাতবদ্ধ হয়েছে, আওয়ালে মারাতিনের পথে জামাতবদ্ধ হয়েছে, জিন অনুগামী হেদায়েতের পথে জামাতবদ্ধ হয়েছে। তারা পবিত্র কোরআনকে জিন অনুগামী পথে, গায়রুল্লাহর পথে, সৃষ্টির পথে, মুনকারাতের পথে পবিত্র কোরআনের অর্থ অনুবাদ করেছে, এলাহার কুদরতি বিষয়ে তালাবদ্ধ করেছে, এলাহার কুদরতি বিষয়ের উপর তালাবদ্ধ করেছে। বন্ধুগণ, তাই কাল হাসরের মাঠে শেষ বিচারের দিবসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 73 দলের মাঝে 72 দল জাহান্নামী হইল, সমস্ত গুনাহ খাতা মাফ হওয়া সত্ত্বেও। আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। বন্ধুগণ, বলুন হে দাসগণ, ঘোষণা করে দিন যারা নিজেদের প্রতি জুলুম করেছে, অত্যাচার করেছে, পাপ করেছে, আমি আমার রহমত হইতে তারা যেন নিরাশ না হয়, আমি তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব, আমি ক্ষমাশীল প্রজ্ঞাময়। বন্ধুগণ, তাই হাসরের মাঠে 73 দলের মাঝে সৃষ্টি অনুসারে মুনকারী জামাতবদ্ধ 72 দল, মুনকেরাতের 72 দল জাহান্নামী হইল। বন্ধুগণ, না জাহান্নামী হইল। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।